হয় কাজ?
সকাল তোমার নয়টার দিকে যায়, দশটার দিকে কাজ শুরু করে, এরপর একটার দিকে আবার খাওয়ানোর জন্য কিছু সময় দেয়, আবার কাজ শুরু করে, একেবারে চারটার সময় শেষ কাজ।
বিষয় চন্দন দিলীপ রবিদাস এক হাজার পঁচাত্তর ছাব্বিশ টাকা দেন। গোবিন্দ বাউরি, গোবিন্দ আহিরে এখানে কম আছে, তার তলব তার তলব আছে এগারোশো উনিশ টাকা, এখানে এগারোশো পনেরো, ঠিক আছে। হ্যাঁ, পরে ওভার রাইটিং করে এসে পাঁচ বানাইছি, মানে এটা তার দেওয়া দিয়েছিলাম বহুত পঁয়ষট্টি টাকা,
ছয় হাজার দুইশো।
ছয় হাজার ছয়শো ছাব্বিশ টাকা। আর দুটোটা সরা বাইশ। সীতারাম, সীতারাম সামনে যান, এক হাজার টাকা।
আমি শমশেরনগর চা বাগানের মেইন দফা অর্থাৎ পুরুষ দফার সর্দার। আমার সাথে স্টাফ একজন রয়েছেন গৌরাঙ্গবাবু, আরেকজন সর্দার রয়েছেন প্রেমসাগর গোয়ালা। আমরা লেবারদের পেমেন্ট দেয় প্রতি বুধবারে। প্রত্যেকটা শ্রমিকের হাজিরা হচ্ছে একশো সত্তর টাকা। সে ছয় দিন কাজ করলে কোম্পানি আরও একদিন এক্সট্রা দেয় অতিরিক্ত। এটা কাজ না করলেও তারা কোম্পানি দেয়, এটা কোম্পানি আমাদেরকে। এই টোটাল টাকা হচ্ছে এগারোশো নব্বই টাকা। এই এগারোশো নব্বই টাকা আমরা প্রতি বুধবারে পেমেন্ট করি। এখান থেকে আমাদের ইলেকট্রিসিটির যে বিল আছে এটা কর্তন করে ম্যানেজমেন্ট রাখে।
জি, এর পাশাপাশি কি আমরা যতটুকু জানি যে ওদেরকে রেশনের ব্যবস্থা রয়েছে নাকি?
হ্যাঁ, তিন কেজি রেশন দেওয়া হয়, পার হেড তিন কেজি রেশন দেওয়া হয়। এবং চিকিৎসা আমাদের কোম্পানি বহন করে। আমাদের প্রাথমিক ট্রিটমেন্টের জন্য একটা হসপিটাল রয়েছে শমশেরনগর চা বাগানের ভিতরে, এর এক কিলো দূরে রয়েছে বড় ধরনের একটা হসপিটাল, যার নাম হচ্ছে ক্যামেলিয়া ডানকান ফাউন্ডেশন হসপিটাল। ওইখানে যদি আমাদের সুচিকিৎসা না হয় তারপরে কোম্পানির খরচেই আমাদেরকে মৌলভীবাজার প্রেরণ করা হয় সদর হাসপাতালে। সেখানে যদি রুগী সুস্থ না হয় তারপরে ওই সিলেট উসমানী মেডিকেলে পাঠানো হয়। আর পার ডে হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একশো সত্তর।
আপ্পানা তেলেঙ্গা এগারো পঁয়ষট্টি। দুসরা আদনারায়ণ গোয়ালা, দুসরা আদনারায়ণ, আদনারায়ণ নাগরালু এগারো সাতাইশ। হ্যাঁ হ্যাঁ দেন।
নারায়ণ
আপ্পানা মালাচি না, আপ্পানা মালাচি না, এটা হইব কাটা, এটা হলো আক্তার আলী আক্তার এগারো নব্বই। আপ্পানা আলী, অঞ্জন পাল, অনুপ লোহার, অনুপ লোহার হলো চারশো চোদ্দো। অমল চাষা, অমল অমৃত বাউরি এক হাজার উনআশি টাকা। আপ্পারা তেলেঙ্গা, আপ্পারাও আপন নাল
আপারাও আপারাও
সাতশো সত্তর, সাতশো সত্তর, হ্যাঁ সাতশো সত্তর।
আপারাও।
আচ্ছা রাখেন রাখেন,
তলব কেমনি দেওয়া তলব দেওয়া হবে কটা কোথায় কাম করেছো?
দরকার না দেবে নাই।
আইতে গোপাল গোয়ালা, গোপাল গোয়ালা, গোপাল আলী আটশো পঁচিশ, নিচেরটা রাখবেন। দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। গোপাল লোহার নয়শো উনচল্লিশ, নয়শো উনচল্লিশ, আচ্ছা নয়শো উনচল্লিশ টাকা দেন। গোপাল আলী দেন আটশো পঁচিশ টাকা, নয়শো আটশো পঁচিশ টাকা গোপাল আলী। গণেশ গোয়ালা, গণেশ গোয়ালা, গণেশ তেলেঙ্গা, গণেশ তেলেঙ্গা নাই। গৌরাঙ্গ লোহার।